দোয়া আল্লাহর রহমতে ভালো আছি।
Aha.
তো হঠাৎ করে আজ লাইভে চলে আসলাম যে আমি কি কাজ করি এবং কাদের সাথে কাজ করি।
Aha, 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 okej.
এখানে আমার সার্বিয়ান বন্ধু,
Aj, sad ćemo vidjeti neku da vidim. Ajde.
যেখানে একজন বসে আছে, Paiko, my friend, very good man.
Pajko.
হ্যাঁ, এক ভাই লিখেছে কেমন আছি? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমার ফ্রেন্ড আর কি একই রকম বয়স, ও বসে আছে। এই যে, what's your name?
Ha? Stefan.
Stefan, my friend Stefan, খুব ভালো মানুষ এবং স্মার্ট বয়। আর এখানে আছে হচ্ছে big brother, big man
Big brother.
Paiko,
A small brother, small, small brother.
এর নাম হচ্ছে কেন পাইকো। আর এখানে আছে আমার আরেক বন্ধু, ফ্রেন্ড, পার্টনার, কোম্পানির আর কি, সে একটু cigarette খাচ্ছে।
Bonisu, pogledaj, snimatelj. No, To isto Big Brother.
Big brother, হ্যাঁ সেম সেম,
Big Brother. Sve, sve, sve.
হ্যাঁ not too much age.
Je.
তো একটু বাইরের দিকে দেখাই আহা কি কাজ করতেছি এবং কোথায় আছি। এখন বর্তমানে এই জায়গা আছি বিল্ডিং এর উপরে, পাশে আর কি সেম আর একটা বিল্ডিং আছে। তো সার্বিয়াতে যারা আসবেন, কিসের কাজ ভাই? আমি প্লাম্বারের কাজ করি, প্লাম্বারের কাজ। আর এক ভাই লিখছে যে পারমিট পাইছি। ঠিক আছে ভাই, পারমিট পাইছেন, দোয়া রইল, আসেন। কাজ চলতেছে, এই যে নতুন কাজ চলতেছে সব জায়গা। এই যে এখানেও একটা বিল্ডিং হচ্ছে, আর এই যে এই জায়গা কাজ চলতেছে আর কি। এই যে এই পাইপগুলো লাগাচ্ছি বর্তমান। আর এই যে এখানে ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, এগুলো ব্যাটারি দিয়ে চলে চার্জে। এখন আর কি রেস্ট টাইম, রেস্ট টাইম চলতেছে, তাই সবাই একটু rest নিচ্ছে।
Borise, znaš šta bi trebalo? Sad, da li ćeš ti ili ja?
Da siđemo dole tamo gde kopaju.
এখানে কাম করে অনেক মজা আছে, সমস্যা নাই, কাজে কোনো pressure নাই।
Za onu kanalizaciju samo da se vidi, da se namesti neka daska, da se podbaci, da to bude pod padom. Pre nego što nešto zatrpaju, da.
কিন্তু এখন বর্তমান হচ্ছে কেন কিছুটা ঠান্ডা, আবহাওয়া অনেক কোল্ড।
Hoćeš ti da odeš, hoću ja?
supply কোম্পানির মধ্যে আসলে কি কষ্ট অনেক বেশি ভাই।
Dobro.
সাপ্লাই কোম্পানিতে আমি এক সপ্তাহ ছিলাম, এক সপ্তাহ এক সপ্তাহতেই আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল, কারণ
Ajde, ispuši to i da nastavimo dalje.
A kad to treba?
কাজের অনেক প্রেশার
A?
Kad to treba?
সাপ্লাইতে।
Sad da ispušim?
আর যদি অরিজিনাল কোম্পানি হয় তাহলে কোনো সমস্যা নাই।
Pa da. Dovedi nekog, da li od Šahidula ili Stefana.
আর প্লাম্বারের কাজের বেতন কত পাচ্ছেন ভাই? ভাই বেতন জানতেন আর কি, বিদেশ একটু
Sve do crno Sve do crno spada.
A?
Sve do crno spada.
শান্তি নেন,
To?
বেতনটা আর কি নাই বলি আর কি, এজেন্সি যা কপালে দিছে ওটাই আছে।
Ima druga sezona.
আরেকজন লাগছে সিভি জমা দিছি ভাই, দোয়া করে। জামান হোসেন, ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া রইলো, আসেন সার্বিয়াতে। আর আরো অনেকেই অনেক কিছু লিখছে, ঠিক আছে, ধন্যবাদ আমার লাইভে ফার্স্ট আসার জন্য। আহ আহ আসুন, সার্বিয়ার লোক অসাধারণ। সার্বিয়াতে যারা আছে এদেশের তারা অনেক ভালো, এদের মন মানসিকতা অনেক ভালো, যে একসাথে কাজ করি কোনো সমস্যা নাই। ওরা যখন যা পারতেছে, দোকানে গেলেও আর কি আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে ড্রিঙ্ক, কারণ ওরা যেগুলো খায় আমি সেগুলো খাই না, এই জন্য ওরা অন্য ধরনের কিছু নিয়ে আসে। ওদের ইটা অনেক ভালো, কারণ ওদের বেতনটা আমাদের থেকে বেশি, কারণ ওরা জানে যে আমরা এই দেশে আসছি কাজের জন্য এবং কিছু টাকা ইনকাম করার জন্য আমরা, এই জন্য আর কি ওরা আমাদের উপর একটু সহানুভূতিটা দেখায়। এখন কয়টা বাজে তা দেখতে হবে কয়টা বাজে। আহ, এখন এই জায়গায় দুইটা পঁয়ত্রিশ বাজে, দুইটা পঁয়ত্রিশ বাংলাদেশ থেকে আর কি পাঁচ ঘন্টা আপ ডাউন আছে। এক ভাই লিখছে I am a electrician. সমস্যা নাই ভাই, ইলেকট্রিশিয়ান ভালো ইলেকট্রিশিয়ান হলে আসতে পারবেন, এখানে কাজও ভালো আছে। ভাই বসনিয়া কেমন দেশ? বসনিয়া সার্বিয়া একই রকম, বলকান, ওটা সেনজেন না। বসনিয়া সার্বিয়া একই রকম দেশ, হয়তো বসনিয়া থেকে সার্বিয়া একটু বেটার। পারমিট পাইছি। আরিফ হোসেন ভাই লিখেছেন আমি তো ওয়ার্ক পারমিট পাইছি, কিন্তু ইন্ডিয়া নয়াদিল্লি পাসপোর্ট জমা দিছি।
ভাই পাসপোর্ট গেছে, ভিসা অবশ্যই হবে, যদি আপনার কোনো সমস্যা না থাকে ভিসা পাবেন। আরেকজন লিখছে বিরাজ কুমার নাথ, উম, কি লিখছে, আপনি যার মাধ্যমে গেছেন তার নাম্বারটা দেন ভাই। যে কাম একবার হয়ে গেছে ওই কাম যেন বারবার আর না হয়, কারণ আসলে এজেন্সির বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, এটা একটু ঝামেলা আছে। এমডি শামীম লিখেছে ভাই কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি আপনাদের দোয়ায়। হ্যাঁ কাজ, আহ, জিয়াউল হক লিখেছেন কাজ না জানলে এখানে আসতে পারবো। অবশ্যই আসতে পারবেন, সমস্যা নাই। কাজ কেউ তো আর শিখে আসে না, অর্ধেকের বেশি মানুষ, ফিফটি পার্সেন্ট মানুষ বা এইটটি পার্সেন্ট মানুষ কাজ না জেনেই আসে। ভাই রাজবাড়ী পাংশা থেকে দেখছি নাইম ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি কোথায় আছেন, ফ্রান্সে না সার্বিয়াতে সেটা তো আসলে জানি না। আপনি প্রোফাইলে তো আর কি একটা ছবি দেওয়া আছে, মনে হচ্ছে ফ্রান্সে। তো এখানে ঠান্ডা আর কি প্রচন্ড মাইনাস চলে যাচ্ছে এখন।
E, ajde, ljudi, Ajde.
তো যারাই নতুন আসবেন তারা অবশ্যই জ্যাকেট নিয়ে আসবেন, একটু মোটা দেখে মাইনাস জ্যাকেট। এটা এলাকায় না পেলেও ঢাকাতে পাওয়া যাবে, ঢাকাতে যাবেন।
Vidi pogledaj šta ti trebaju.
তো ঠিক আছে, আবার অন্য কোনো সময় লাইভে আসবো।
Kako Daško ja da nađem?
এখন
Sad gdje da nađem Daško?
একটু ব্রেক টাইম ছিল দশ মিনিট, তো এখন আবার কাজ করবো। এটা হচ্ছে কিনা আমার কাজের fitting, ninety forty five five সব কিছু এখানে আছে।
Uzmi ja hoćeš Šahidula ili Kak idu?
ঠিক আছে, হ্যাঁ ওকে, ভালো থাকবেন সবাই।
A ti? Kak idu? Hello.
My brother, okay now work, bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
We go work now.